যে চলে এলাম বাড়িতে। এখন অনেক রকমের মিষ্টি দিয়েছে মা। এটা শঙ্খ মিষ্টি, এটা হচ্ছে ত্রিকোণ মিষ্টি, এটা গোল মিষ্টি, আর এটা সুগার ফ্রি রসগোল্লা। আর এটা কি, মাখা সন্দেশ নাকি কি জানি। এই যে রনি বসে আছে, ফোন দেখছে। কাল বাদ পরশু হচ্ছে সরস্বতী পুজো। এই যে বাপ এখানে ডেকোরেশন করে নিয়েছে, আসার আগেই দেখছি ডেকোরেশন করা আছে, ফল টল কেনার মানে সব রেডি আছে। এই যখন পিউ আসতে না আসতে বাপির কোলে ঘুরে চলে এলো। ও বইউ নাবো,
বলে নাও নাও দোকান যাও, যা মা কাছে যা, বাবা কাছে যা, বাবা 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 বাবাকে একটু বলো।
আসো আসো বাবার কাছে চলো তো দেখি, দৌড়ে যাও দৌড়ে যাও।
আসো বয়ু, কত বয়ু ইয়ে।
এই যে এসে এখানে মায়ের এই চশমার কভারটা নিয়ে খেলা শুরু হয়ে যায়। আর এখানে সে মাও রয়েছে, এখানে কত কি আয়োজন করেছে পরে দেখাবো। আর এই যে আর কিছু দেখাবে। এই দেখো পিউ এখন এসে কাজ নেই, তাই জন্য দাদার দোকান থেকে নিয়ে চলে এসছে লজেন্স। এখন লজেন্সের এক পয়ু টুকি কি করছো?
দেখো দেখো, মা বলছে, মা বলছে, বলো।
সব লজেন্স গুলোকে নিয়ে দেখো কি করছে। ওই দেখো, আর ওপরে দেখো তো ফ্যান কোথায়, ফ্যান?
হ্যাঁ, হাওয়াটা কিন্তু লাগে বলো, হাওয়াটা কিন্তু বাবা।
এই দেখো কত লজেন্স ছড়িয়ে গেছে সারা ঘরে, কত লজেন্স এখানে ছড়িয়েছে দেখো।
খালি কৌটোটা বাপিকে দিতে গেছে।
এখানে আমাদের একটা বিয়ের নেমন্তন্ন এসছে, এখন রনি সেটা মনোযোগ দিয়ে পড়ছে যে কিভাবে যাব কি করব। আরেকজন এখানে রয়েছে, ঠান্ডা লাগে না শীত কিংবা বর্ষা, হাফ প্যান্টই ভরসা। এই যে এখন ম্যাডাম এসছে, এখানে মা রয়েছে সেজে গুজে। দেখো এসে এখানে নামা ওটা শুরু হয়ে গেছে। এই যে গজে গজে গজে, এই যেখানে নামবে। এই কই নামো দেখি। মায়ের একটা মিনি হার্ট অ্যাটাক আসছে, একবার করে যা উঠছে নামছে। টুকি এই যে দেখো, এই যে টেডি বিয়ারটা, এই টেডি বিয়ারটা অনেকদিন পর খুঁজে পেয়েছে। এটা সেই ছোট্টবেলাকে আমি কিনেছিলাম, বাপে আবার কোত্থেকে খুঁজে পেয়েছে। তো একদম নিউ আছে, একদম নিউ, মানে কোনো মানে এদিক ওদিক কিচ্ছু হয়নি। আর এ দেখো এখন এখানে নামছে উঠছে নামছে, ওই ঘরে যেমন চেয়ারে ওঠানামা করে, এখানেও সেম টু সেম। আজকে রাতের আইটেম হচ্ছে এখানে বাঁধাকপি, তার সঙ্গে এখানে আলুর দম, আর তার সঙ্গে এখানে কড়াইশুটির কচুরি।
হাম্বা হাম্বা
মা সব একাই করেছে কড়াইশুটির কচুরি, দেখতে পাচ্ছ ঠাসা পুর একদম। আর এখন খাওয়া দাওয়া হয়েছে, এখানে ঘুরছে,
বাবু, মা দিদি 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 কি হচ্ছে দেখো দিদি,
এখানে বাঁধাকপি রয়েছে, আলুর দম সব।
ওটা হাম্বা করে হাম্বা।
আর এখানে কালাকাঁদ রয়েছে, তো অনেক কিছু আইটেম রয়েছে আজকে, দেখতেই পাচ্ছ।
না, আমার ইয়ে পড়ে আছে, পায়ে লাগবে, ওই যে পড়ে আছে, তুলে দাও।
এসছো কি এনেছো? আবার সকাল সকাল দেখো দাদা দোকান থেকে কিছু একটা নিয়ে চলে এসেছে। এখানে এসে
নিচে বসো মুনু, বসো বসো, নিচে বসো।
সব নিয়ে এসছে এগুলো।
হ্যাঁ থাক, মুখে দেয় ব্রাশ করবে, বসো নিচে বসো,
সকালবেলা থেকে উঠে এই করছে, সারা রাত কালকে খুটুর পুটুর খুটুর পুটুর করছে।
নিচে বসো, নিচে বসো। হ্যাঁ কটা আছে গোনো তো, গোনো। মুখ দেয় না, মুখ দেয় না,
ওয়ু
হ্যাঁ মুখ দেয় না।
পেয়ু, এগুলো কি? এগুলো ব্রাশ, এগুলো দাঁত মাজে জানিস? মাজো মাজো দাঁত মাজো, জীবাণু মেরে ফেলো। তুমি এটা দিয়ে দাঁত মাজো, দাঁত মাজো, হ্যাঁ মাজো তো, হ্যাঁ কেমন করে মাজবে? ওটা খুলতে হবে তো, ওটা প্যাকেট থেকে খুলতে হবে, তারপর দাঁত মাজতে হবে। মাজো মাজো দাঁত মাজো। যা আর একটাও তো নেই, আর একটাও নেই, কি হবে? দেখেছো সাজানোটা? সকালবেলাতেও মেঘলা, টুনি লাইট দিলে এইরকম লাগছে দেখতে। বেশ সুন্দর সাজানো গোছানো হয়েছে। আর এই যে আমি,
এই দেখ দেখো নামছে।
আমার চান টান হয়ে গেছে, মা এখন পুজো করছে। কালকেও পুজো হবে, আজকেও পুজো হবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের নিয়ে। বাহ। আর এদিকে ম্যাডামকে দেখো, আমি চান টান করে এলাম, এখানে ওঠানামা ওঠানামা করছে। আর দেখো বিছানার অবস্থাটা দেখো, বই খেলনা সব পড়ে রয়েছে। তো চান টান করে আমি চলে এলাম। আর ওকে তো সেরেলাক খাইয়েছি একটা রাউন্ডে, তারপর তোমার আজকে খাবে। আর দেখো মোজা খুলে যা যা করছে, মোজাটা তো খুলে গেল, পরো এবার মোজাটা পরে নাও, পায়ে পরে নাও, পরিয়ে দেবো। তারপর দেখো মোজা ফোজা খুলে দিয়েছে। যাই হোক, দিয়ে এখন জল টল খাওয়ালাম, একটু নিয়ে বসবো, যদি ঘুমোই তো ভালো। এই হচ্ছে ব্যাপার। এই দেখো, এই দেখো মোজা খুলে আমার কাছে এসছে। কি করবো, পায়ে পরিয়ে দেবো? পা কোথায় দেখাও, পা দেখাও, পরে নাও, পরে নাও। ওরা গলায় দেয়, ওরা পায়ে দেয়, দাও আমাকে দাও। অনেক ফুল আনা হয়েছে, আর তার সঙ্গে আবার মিষ্টিও এসছে। ওখানে না, টেবিলে না, মাকে দাও, আমি ধরছি। এই যে সব হলুদ ফুল আনতে বলেছিলাম, হলুদ লাল।
এই যে জবা ফুল আছে, এই যে সব ফুল।
আচ্ছা ওইখানে রেখে দাও, ওই যে ওখানটায়। এই যে দিদি দিয়েছে হাত খরচা সরস্বতী পুজোর, এখন টাকাটা পেয়ে খুব খুশি। ও খুশি তুমি? হাইসু হাইসু। আবার টাকা খাচ্ছিস? টাকা খায়, টাকা খায় বুঝি।
এই যে আমাদের টিফিন ব্রেকফাস্ট। ওই নাচ করো, গান হচ্ছে তো, নাচো। এখানে বাপি এই যে ফুলকপি কিনেছে, আর যেটা হচ্ছে ঐশ্বর্যের টিফিন, পাউরুটি আর মিষ্টি। আর এখানে আমার হচ্ছে টিফিন এইটা। এই যে আবার চলে এসছে পাখির কাছে, ওকে ডাকতো, কু কু করে ডাকো, ওই পাখি ডাকো। হ্যাঁ এই তোরা বেরো, ওই তোদের সাথে দেখা করতে এসছে আর তোরা ঢুকে পড়েছিস, বেরো তোরা, ওই ডাকো তোদেরকে। এই তা সব ঢুকে আছে এর মধ্যে। দেখো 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 দাপট দেখো, দাপট দেখো, কোথায় উঠছে দেখো। এই তুই কোথায় উঠছিস, পড়ে যাবি না? নাবো নাবো। আবার জল নিয়ে কি হবে এখন আবার? হ্যাঁ জল নিয়ে কি হবে, কি হবে এখন জল নিয়ে? কি যা। ও ওপর থেকে ভিউটাই আলাদা, আমাদের ওপরের ছাদে উঠলে ভিউটাই আলাদা। আজ দেখো একাই ওপরে উঠে গেছে, এখন আবার নামা ধান্দা করছে, একে 2 মিনিট ধরে রাখা যায় না।
মা খাক, মা তো ভালোবাসে না।
আজকে হচ্ছে বাটা মাছ, এটা মটর শাক বেগুন দিয়ে, এটা হচ্ছে বাটা মাছ, আর এটা হচ্ছে মাংস, চিকেন চিকেন চিকেন।
বাপি বলে আমাকে, মাকে আমি না তো না।
তো এই হচ্ছে আজকের মেনু, চিকেন, মাছ, মটর শাক আর মাছ।